আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো মেডিকেল ট্যুরিজম। তা আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে মেডিকেল ট্যুরিজম নিয়ে যে কথাটা বলছি, সে মেডিকেল ট্যুরিজম হচ্ছে কি, আমরা অনেক সময় মানে ডাক্তার দেখার আছিলাই আমরা ঘুরতে বেরোই। তাই সেই জন্য অনেক সময় কলকাতার মানুষ মনে করছেন যে কলকাতার ডাক্তাররা ভালো নয়, মেদিনীপুরের ডাক্তাররা মনে করছেন মেদিনীপুরের ডাক্তার ভালো নয়, বহরমপুরের ডাক্তার মানে রুগীরা মনে করছেন বহরমপুরের ডাক্তার ভালো নয়। আপনি তার উপরে বিশ্বাস রাখুন, তিনি যদি মনে করেন, এইটুকু বিশ্বাস রাখুন, তিনি যদি মনে করেন কোথাও পাঠাবেন সেটা পাঠাতেই পারেন, কিন্তু আপনি অযথা নিজেই পয়সা খরচা করার কথা ভাববেন না। কারণ আমি সম্প্রতি বেশ কয়েকটি রুগী পেয়েছি যারা আমার রুগী ছিল। যেমন একটি রুগীকে আমি বলেছিলাম তার পেটের যন্ত্রণা, আমি বলেছি ইন্টেস্টিনাল টিউবারকুলোসিস হয়েছে, তারা সেটা বিশ্বাস করতে পারেনি, পরীক্ষা নিরীক্ষা করতে বলেছিলাম করেনি, কিন্তু ওরা তখন ব্যাঙ্গালোর চলে যায় এবং সেখানে গিয়ে পরীক্ষা করে বলে হ্যাঁ আপনার টিবি আছে। পরবর্তীকালে তাকে ওষুধপত্র দেওয়ার পরে তার ওখানে একটা টিউমার হয়ে যায় কোলনে, এবং সেখান থেকে পুঁজ বেরোতে থাকে, এবং তার প্রেক্ষিতে আবার যখন যায় তাকে বলে আপনার ওর শরীরের অনেক কিছু ইমিউনিটি পাওয়ার কমে গেছে, ট্রিটমেন্ট করতে হবে। পরবর্তীকালে বলছে এটা অপারেশন করতে হবে, তার একটা প্যাকেজ দিয়েছে 5 লাখ সামথিং, আরও বেশি হবে। পরবর্তীকালে আমার শরণাপন্ন হয়েছে, আমি বললাম আপনি গেছিলেন কেন, আমার পারমিশন ছাড়া? বললো হ্যাঁ আপনার ওষুধ খেয়ে ভালো ছিল, কিন্তু এক বছর আপনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি, পরবর্তীকালে এখানে গেলাম। এরকম আমার কাছে অনেক পেশেন্ট আছে যারা ব্যাঙ্গালোরে গিয়ে ফিরে এসে আমাদের কাছে ট্রিটমেন্ট করে ভালো আছে। আমি বলতে চাই সবাই যে ভালো করে দিতে পারবো তা নয়, কিন্তু সব সময় কিন্তু ভাববেন না যে ওখানে গেলেই ভালো হবে। আর মেডিকেল সায়েন্সটা কি শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা সারা পৃথিবীতে যা আছে তাই আছে, কিন্তু হোমিওপ্যাথির ক্ষেত্রে আলাদা। এখানে কিন্তু বা অ্যাকচুয়ালি স্বাস্থ্যজ্ঞান আর তার সঙ্গে কাণ্ডজ্ঞানের দরকার চিকিৎসকের। কোন অবস্থা থেকে কোন অবস্থায় তাকে ব্যবহার করবে সেটা কিন্তু চিকিৎসকের তার ইনটিউশন, তার বুদ্ধিমত্তা, তার মেধা এবং তার অভিজ্ঞতা, এই চারটের সমন্বয়ে চিকিৎসা করে আপনাকে সুস্থ করে দিতে পারে। আমরা যারা জটিল রোগের চিকিৎসা করি, ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, শিশুরোগ, এবং আমরা কিন্তু এইটাকে কিন্তু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ করে দিতে পারি এবং জেনেটিক্যাল টেস্টের মাধ্যমে প্রমাণ করে দিতে পারি যে এই রোগটা ভালো হয়ে গেছে। কিন্তু ধৈর্য ধরুন, কিন্তু আপনারা যখন ঘুরে আসছেন তখন তার টাকা শেষ, তখন কিন্তু ন্যূনতম ওষুধ কেনার পয়সা থাকে না। এবং সেই দৃষ্টিকোণ থেকে যাতে আপনি ভিখারি না হয়ে যান তার কারণে যদি আপনি একটু ধৈর্য ধরেন, এবং আমি যে সব পারবো বা আমরাই যে সব পারবো তা নয়, আমরা কিন্তু অনেক সময় আপনাকে বলে দেবো। কিন্তু আমি দেখেছি গ্রামে অনেকে আলু ব্যবসা করে বা ব্যবসা করে অনেক টাকা করেছে, তারা যখন ব্যাঙ্গালোর বা ভেলোর যায় তখন সেখানে ফিরে আসে যখন অনেকগুলো বেরিয়ে তারপরে অনেকগুলো বাসন কোসন কিনে আনে এবং তার মধ্যে তাদের একটা আনন্দ হয়। কিন্তু এই আনন্দের জন্যে কিন্তু চিকিৎসার জন্যে নয়, আনন্দটা ঘুরতে আপনি যেতেই পারেন, কিন্তু আর ডে টু ডে যদি ডাক্তার চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু গিনিপিগ তৈরি করে দেবে।
অবশ্যই আপনি ডাক্তার কখনো কখনো চেঞ্জ করবেন। যখন একই রোগ ভালো হচ্ছে না, তখন সেই ডাক্তারবাবুর একই প্ল্যান অফ ট্রিটমেন্টটা হচ্ছে, চেঞ্জ অফ প্ল্যান অফ ট্রিটমেন্টটার প্রয়োজনে আপনি ডাক্তারবাবু পরিবর্তন করবেন। কিন্তু ডাক্তারবাবু পরিবর্তন করাটা যেন ম্যানিয়া না হয়, তার প্রেক্ষিতে আপনার ক্ষতি হবে, হয়তো বা নানা রকম ওষুধ প্রয়োগ করার ফলে সাইড এফেক্টের পরিমাণ বেড়ে যাবে, যাতে করে রোগটা ভালো না হয়ে আরও অসংখ্য রোগের তৈরি হবে। এবং ঘটনা হলো আরেকটা ব্যাপার, সব রোগ কিন্তু ভালো হয় না। ভালো হয় না মানে 20% disease can not be cure, that is incurable disease. কোনো পৃথিবীর কোনো ব্যাধিতে ভালো হবে না। আর আমরা ডাক্তাররা ভুল মেডিসিন প্রয়োগের ক্ষেত্রে আরও 20% রোগ তৈরি করি, আর 20% রোগ হচ্ছে সার্জিক্যাল ডিজিজ, আর মাত্র 20.5 to 25% disease. এবং তার সঙ্গে আপনার খাদ্য খাদকের একটা বিরাট ভূমিকা আছে, ওষুধের ভূমিকা আছে, জীবনযাপন লাইফস্টাইলের ভূমিকা আছে, সেগুলো পালন করলেই সুস্থ থাকবেন। ডাক্তার চেঞ্জ করলেই সুস্থ হবেন না, ধৈর্য ধরতে হবে। এবং বায়োলজিতে কিন্তু 2 আর 2 4 হয় না। এবং অনেক সময় জেনেটিক্যাল ডিজিজ বলি, কিন্তু সেটা জেনেটিক্যাল ডিজিজ নয়, সেটা ফ্যামিলিগত ডিজিজ। যেমন কিডনি স্টোন, কিডনি স্টোন হচ্ছে, অনেকে বলছে এটা জেনেটিক্যাল, জেনেটিক্যাল নয়, আসলে ফ্যামিলিগত। ফ্যামিলিগত কেন না, তারা একই ফ্যামিলিতে একই ধরনের খাবার খায়, যার জন্য ক্যালসিয়াম ডিপোজিশন ঘটে গিয়ে তার কিডনি স্টোন হচ্ছে। এবং এইরকমভাবে আমাদেরকে ডাক্তারবাবুকে পর্যালোচনা করে ওষুধ দেওয়ার মতো ধৈর্য ধরতে হবে। এবং যদি মনে করেন ডাক্তারবাবুকে ফ্যামিলি ফিজিশিয়ান বানাতে হবে, এবং আপনার বংশগতির ধারা, আপনার জীবনযাপন সবগুলো তার কাছে, যার কাছে জানা আছে, তার ট্রিটমেন্টটা ভালো হবে। অপরপক্ষে আমরা বলবো যে ডাক্তারবাবুই আপনাকে বলবেন কি করলে ভালো হয়, এবং সেই বিশ্বাসটুকু রাখলে আপনি ভালো থাকবেন। সুস্থ বজায় রাখার ক্ষেত্রে মেডিকেল ট্যুরিজমের ফাঁদে পা না দিয়ে ধৈর্য ধরে লোকালভাবে ট্রিটমেন্ট করুন, তার পরামর্শ নিয়ে চলুন, আপনি ভালো থাকবেন। যাই হোক, আপনারা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমাদের লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে আমরা কিন্তু নতুনভাবে ভিডিও করতে অনুপ্রাণিত হব। আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।